হ্যালো গাইস, চলো আজ যে তোমার আসছো, আজ আমার আসো। আজ যে কথা গেছি এ তোমরা শুনে নাই, একটা কথা বলতে মনে নাই। তোমার জানো আমি ভিডিও ছেড়ে দিয়েছি, কেন বলবো? তোমরা সাপোর্ট করছো না আর সাবস্ক্রাইব বাড়াচ্ছ না, এই কারণে ভিডিও ছেড়ে দিয়েছি। তোমার জানো আমি ভিডিও আমার পছন্দ নয়, আর তোমরা একটু সাপোর্ট করছো না, এই জন্য আমি ডিলিট করে দিলাম তোমার জন্য। আর তোমরা সাপোর্ট করো, আর যাবো মানে ভিডিও করবো। ইস, আবার সাবস্ক্রাইবটা বাড়িয়ে দাও, তোমার ভালো কথা বলছি, দেখা যাবে। এখন সাবস্ক্রাইব বাড়ি করে দিল। তো আজ আমি কোথায় গেছি, কেসিম গাড়ি। চলো আমি কোথায় যাবো তোমাদের দেখতে থাকো, দেখো যাবো। রাস্তার কথা, আর এই রাস্তাটা বিশাল খারাপ। এই রাস্তাটা দেখো, তোমার দেখতে পেয়েছো এই রাস্তা বিশাল খারাপ। আর রাস্তাটা সরকারে রাস্তা করে দেয় না তোমার রাস্তা। এই রাস্তাটা কবে এক মাস পার হয়ে গেল, তা সিধা করতে দিল না রাস্তাটা। কি বলবো, আমাদের রাস্তাটা অসুবিধা হচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে যেতে যেতে, আর সাইকেল খারাপ হয়ে যাচ্ছে, কি করবো বলো? তোমার দেখছো রাস্তাটা বিশাল খারাপ। দেখো রাস্তা পুরো মানুষের বিরাট কষ্ট হচ্ছে না চালানো। না গ্যাসের গাড়ি সাইডে রেখে দিলাম পাশে। চলো এই যে গ্যাসে সবাই কাজ করে না, গ্যাসে সবাই নিয়ে যায়। কাকুটা ডিরেক্ট করবো। কাকু আজ গাড়ি আসে নাই?
গাড়ি নাই তো, গাড়ি নাই তো।
হ্যাঁ নাই তো, বলতে পারবো না। তুমি কি কাজ করো? তুমি নিয়ে যাও না ই করো? বলতে তো কাকু আবার বলতে পারবে না, না লজ্জা লাগছে? ঠিক আছে, এই দেখলাম মেলে দেওয়া কাকা, মেলে দেওয়া দেবো। এই তো কি খবর? আজ গাড়ি আসবে না তাই না?
আজ গাড়ি আসবে না, আজ বাড়ি।
বাড়ি ও ভালো আছে, ভিডিও করছো খুব।
হ্যাঁ।
ঠিক আছে, সামনে আর মেলে দেয়, এই তো মেলে দেয়, মেলে দেয় আছে না? না এই তো, এই তো মেলে দা। দেখো জায়গাটা খুব সুন্দর জায়গা। ও তোমার খবর?
এ করছি এই
এ গাড়ি ঢুকে যায়।
তোমার খবর ভালো? খবর ভালো?
কাকে বলছি রে?
ভালো খবর। আজকে গাড়ি আসবে না? বললো আবার গাড়ি আসবে না সে না লজ্জা লাগছে? আর বলো চুচো
বোমা বোমা।
এ বৌমা বলতে লেগেছে। দেখো আজকে গাড়ি আসবে না বলতে কি কি জানি দেখা যায়, গাড়ি আসবে না কি জানি বলতাস না। দেখো সিলিন্ডার এই ছেলেটা বিরাট খালি আছে, এই ছেলেটা লোক আছে, বিরাট আন্দার। তোমার দেখতে দেখছো বিরাট আন্দার, খুব সুন্দর জায়গা আছে, শান্তি। এই গরমে আমি এই গরম আমি এখানে শুই, এই গরমে থাকতে পারবো না। ওরে বাপরে, বিশাল গরম করে ঘেমে মরে যাবো। চলো দেখা যাক গাড়ি আসবে না আমি বলতে পারছি না। ঠিক এই বাগানে বিশাল আম ধরে, এই বাগানে বিশাল আম ধরে, এই লেবু ধরে তো দেখো, আমার কাছে আছি লেবু, লেবু আমি লেবু খাই না তো। পেয়ারা ধরেছে, পেয়ারা দেখি ভালো পেয়ারা খাবো। এই পিন্ডি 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 পেয়ারা ভালো ধরে নাই। এই গাছটা কি নাম, লেবু মনে হচ্ছে, শুনে কি হ্যাঁ লেবু। আবার দেখো এই গাছটা আম ধরেছে, কিন্তু বড় হয় নাই। এই গাছের তাল সব সুন্দর জায়গা, আমরা পেরে পেরে খেলি। এই জায়গাটা কি গাছ, গাছটা মনে হচ্ছে জাম, জাম গাছ মনে হচ্ছে। হ্যাঁ ঠিক, আমি ঠিক বলেছি, তোমরা কমেন্ট করো, তোমার খেতে থাকবে খাও। ভালো জাম নেবো, কই কই এই জামটা নিই, তোমার বেশ হচ্ছে জাম, কত জাম ধরে, তোমার খেতে থাকবে খাও। এই গাছে পেয়ারা, পেয়ারা খুব মিষ্টি তো, পেয়ারাটা নেবো তো একটা, তুমি পেয়ারা নেবো, ওই পাকা পেয়ারা, পাকা পেয়ারাটা খুব সুন্দর। পকড়ে ভরলি, হ্যাঁ চলো পকড়ে ভরলিছি। হুম দেখতে পাচ্ছ এই জন্য ছিলতে হবে, বাবা পিন্ডি কাম দিচ্ছে, তোমার দেখতে পাচ্ছ, এটা খেতে হবে। হ্যাঁ তোমরা খাবেন কমেন্ট করো, যে খাবে হা করো, হা করো। হুম সেই মিষ্টি, সেই সেই। হুম হুম আহ আজকে একটা গাড়ি আছে, কত গাড়ি আছে কি আমি জানি না, পাঁচটা তিনটে চারটে গাড়ি আছে। আর তুমি কি করছো কাকা? কাকা এখানে এলো গাড়ি করে, কাজে লাগবে দুধ না কাকা। দেখো
ক্যামেরা দেখি আমাকে আগে দেখা।
দেখো, তুমি কিছু বলবা?
কিছু বলবো না।
কাকা খুব লজ্জা লাগছে। কাকা তুমি কি বলবা?
কত ভুমমান ভুমমান কথা বলছে, তুমি দেখতে পাচ্ছ। এই যে আমার চিয়ন কাকা, চিয়ন কাকা তুমি কি বলবা, কিছু বলবা?
তোর মায়ের সাথে বিয়ে দিবি?
আরে দেখো পাগল হয়ে দেখো, তোমার দেখতে পাচ্ছ, দেখো এই গাড়ি ঢুকেছে, গাড়ি ঢুকেছে মনে হচ্ছে আজকে।
দিয়ে ছেড়ে দিবে সত্যি করে।
এই যে সামনে আছে গাড়ি আছে, গেছে গাড়ি, দেখতে পাচ্ছ? দাঁড়াও ছেলে আসছে, তোমার দেখতে পাচ্ছ আজকে গাড়ি আসবে তো। সাইকেলটা একদিকে দেখিয়ে দিতে ওইটা সামনে দেখিয়ে দিচ্ছি না, ছেলে পালাবে দেখা যাবে। চলো এখন গ্যাস বলছি,
ও রতন দা মাল না মাল না
এই আজ জল মাল ওই জন্য আতার কেলি খেলা না, আতার সামনে আতার মজা খালি যায় আতার খেলা গেছিস রে বাবা,
এ মা কি করছে রে মা?
হ্যাঁ মা করছি কি রে, এরা এরা আবার ছবি পরে এ করে কি করছি রে?
চাল হয়ে হয়ে তাহলে দাঁড়া দাঁড়া দাঁড়াতে আমাকে।
তো ছবিটা গেল,
ছোট গাড়িকে ফোন কর, আমি মাল নামিয়ে দেবো।
এখন খালি গ্যাস নামাইছি, চলো খালি গ্যাস
তো ছবিটা গেল।
ছোট গাড়িকে ফোন কর, আমি মাল নামিয়ে দেবো।
যে কাজ হয়ে যাচ্ছে, তোমার দেখতে পাচ্ছ কাজ হয়ে গেল। আজ আমার কথা যাবো দেখি কিছু না কাজ হচ্ছে বলতে পারছি না, ভিডিও শেষ কথা এটা বলা যাবে না কি। দেখি সামনে দেখো তাহলে আসতে গেছি সবাই মিলে, দেখো।